আল্লাহর কসম, সৌদি আরবকে কিছু বলার আগে একবার চিন্তা করবেন। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন কি পরিমাণ পানির বোতল, কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, চকলেট। এইখানে খাবার মাত্র খাইয়ে রাখলাম। ওই যে রোড সাইনটা দেখা যায়, এইখানে চলে গেছিল এক ভাই, ওইখান থেকে গাড়িটা ঘুরে এদিক দিয়ে আইসা কথা বইলা তারপরে মনে করেন আপনার এই পানির বোতল, কোল্ড ড্রিঙ্কস, চকলেট ইত্যাদি দিয়ে গেছে। ওই যে খাবার দেখতেছেন, এই খাবার দিয়ে গেছে হচ্ছে এক বাবা এক মেয়ে। ওই পথ দিয়ে আমি আসছি, কতটা দূর, প্রায় এক দুই কিলোমিটার আমার পিছনে পিছনে আইসা এই খাবারগুলি দিয়ে তারপরে চলে গেছে। যেভাবে সৌদি আরবকে পৃথিবীর মিডিয়া দেখায়, যেভাবে আমাদের অন্তরে, মুসলমানদের অন্তরে যেভাবে সৌদি আরবকে তুলে ধরছে না, আল্লাহর কসম, উপরে আল্লাহ, সৌদি আরব এরকম না। এবং সৌদি আরবের মানে রাষ্ট্রনেতাদেরকে যেভাবে মিডিয়ার মাধ্যমে আমার আপনার অন্তরে অমুসলিম খারাপ হিসাবে তুলে ধরছে, আল্লাহর কসম, সত্যতা না যাচাই করে যদি তারপরে তাদেরকে জাজ করেন, হাসরের মধ্যে আপনাকে বিচার, আল্লাহর বিচারের সম্মুখীন হইতে হবে। আমার মতো ভ্রমণ করেন, তাহলে সৌদি আরবকে জানতে পারবেন।